আব্বা এই যে দহ বিয়া করে আনছি তোমার পুতের বউ, আই দেখে যাও। কই তুমি বাইরে হচ্ছে না হয় দিকে আহ, তাড়াতাড়ি আহ। তুমি কই?
হ্যাঁ, তুই বিয়া করলি একটা বার আমার জানাবার প্রয়োজন মনে করলি না? যদি একটা বার জানাইতি তাহলে তুই আর আমি মিললে একসাথে বিয়া করাইতাম।
আব্বা যে কি কও না, বাপ পুতে আবার একসাথে বিয়া করে, তুমিও না পারো।
আপনারা ঘুরালেন, আংটি আংটি ঘুরে একটু ঘুরে। চুপ থাক বজ্জাত। একটু বৌমায়ের গুনটাটা খুল, একটু দেহি।
আব্বা তুমি এটা কি কও, বুরকা খুলতাম? আমার বউ তো বিশ্ব সুন্দরী, তুমি দেখলে পুরা পুরা টাসকি খাই যাবা গা, হাত পেলে যাবা গা। তোমার এই বয়সে বউ দেখার দরকার নাই। আচ্ছা আব্বা তুমি ওজন দেখবার চাইতেছ, পরে কিন্তু হাত পেলে গেলে আমার কিন্তু তুমি কিছু করার পাইতে না। আচ্ছা ঠিক আছে, আমি বউ দেখাইতেছি।
আমার শরম করে না?
বাজান, তুমি এটা কি বিয়া করছো? পুরা তো তোমার মায়ের মতো দেখতে। বাজান, তোর একটা কথা কই, তুই তোর বইরে তালাক দিয়ে দে, তোর বইরে পরে আমার সাথে তুই বিয়া দিয়ে দে।
বাজান তুমি যে কি কও না, এই বয়সে তোমার হইতে মানে চলবো, এটা লাভ করো বাজান।
দূর, তুমিও না কেমন জানি, তোমার চেয়ে আব্বাই অনেক হ্যান্ডসাম।
কই কি এটা?
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, মনে হয় ছিল পরিচয়। বাবা তুমি কাইন্দো না, তোমারে এর চেয়ে বালা আরেকটা তোমার বিয়ে করে দিব, বুঝছো? তুমি কাইন্দো না, হ্যাঁ বাবা কাইন্দো না, হ্যাঁ এর চেয়ে বালা তোমার আরেকটা বিয়ে করে দিব, হ্যাঁ।